আসসালামু আলাইকুম।
আপনি আপনাকে রুকিয়া করুন এবং আমাকে রুকিয়া করুন। মাথায় হাত দিয়েছেন আমার?
জি দিছে। হুজুর হাত নামাইছে।
যে আমার রুহানি পিতা আলীগণ হুজুর, মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা মানুষের কিছু খেদমত করতেছি। এই যে মহিলাটা, ওনার নাম হচ্ছে জামিনা বেগম, জেলা গাইবান্ধা সদর, গ্রাম হচ্ছে মৌজামালি বাড়ি, আর ইউনিয়ন হচ্ছে ১ নং লক্ষ্মীপুর, আর সমাজ হচ্ছে বালুয়াপাড়া। বাড়ির পাশে একটা মাদ্রাসা আছে, বাড়ি থেকে ৩০০ গজ দূরে উত্তর দিকে রাস্তার পাশে ওনাদের বাড়ি। জামিনা বেগম, গাইবান্ধা সদরে মৌজা বালি, গ্রাম হচ্ছে মৌজা মালি বাড়ি, ইউনিয়ন ১ নং লক্ষ্মীপুর, সমাজ হচ্ছে বালুয়াপাড়া। ওনাদের বাড়ির পাশে একটু ৩০০ গজের ভিতরে একটা মাদ্রাসা আছে, উত্তর দিকে মাদ্রাসা থেকে উত্তর দিকে রাস্তার পাশে বাড়ি। এই মহিলাটার জামিনা বেগমের কি সমস্যা একটু দেখলে ভালো হয়। হুজুর কি বলছি?
হুজুর যাইতেছে।
ঠিক আছে।
হুজুর আসছে।
আসসালামু আলাইকুম হুজুর, যে মহিলাটার কি সমস্যা পাইছেন হুজুর?
জিন্নাতের।
জিন্নাতের সমস্যা। এটা কি নতুন না পুরাতন হুজুর?
নতুন।
নতুন বলছে?
হ্যাঁ।
এটা তো এমনি রোগীর বা যারা অভিভাবক আছে এরা তো বলছে মানে অনেক আগের বলছে। হুজুর একটু বিষয়টা দেখলে ভালো ভালো করে। ওনার ছেলে আমাকে বলছে মানে এই সমস্যাটা নাকি অনেক পুরাতন। এখন কয়টা জিন্নাতের সমস্যা হুজুর?
তিনটা।
তিনটা। মনে হয় তাহলে নতুন করেও কিছু অ্যাড হয়েছে, এমনি আগের থেকে এটা সমস্যা, এখন তাহলে বর্তমানে তিনটার সমস্যা কেন?
জি।
যেগুলো আছে এগুলা কোন ধরনের জিন্নাত হুজুরকে বলতে পারবেন না?
সাধারণ।
সাধারণ।
জি।
এগুলা চিকিৎসা তো তাহলে ইনশাল্লাহ আমরা করতে পারবো কেন হুজুর?
জি।
তো ঠিক আছে হুজুর, ইনশাল্লাহ তাহলে আমরা পরবর্তীতে ইনশাল্লাহ কথা বলবো, তাদের গার্ডিয়ানের সাথে কথা বলি ইনশাল্লাহ এটার সমাধান কী হয় আমরা কথা বলবো। তো আজকের মতো হুজুর আপনাকে বিদায় সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।